নির্বাচনে রুস্তম ভাই যদি দৃঢ়তার সহিত ওনার দায়িত্ব পালন করতে সবাইকে নির্দেশনা না দিত, তাহলে আরো এদিকের ব্যাপারটা যদি স্ট্রং না থাকতো, ওইদিকে আরো চাপ। গোল্লা ফুটাইও না, গোল্লা ফুটাইও না। এই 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 আনন্দ উদযাপন করব পরে, আমাদের নেতাকর্মীদের রক্ত ঝরছে, এটা বন্ধ করতে হবে চিরতরে। বাগান বাজারের কোন নেতা কর্মীর গায়ে আর ফুলের আচরও লাগবে না, সেটা আমরা চাই। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, আমাদের নিজেদের মধ্যে কোনো আত্মকলহ নয়। আমরা ঐক্যবদ্ধ থেকে শান্তির বাগান বাজার বিনির্মাণে আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের সহযোগিতা করবো আমি। রুস্তম ভাই আমাদের নেতা, রুস্তম ভাইয়ের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আজকে কোনো অনুষ্ঠান নয়, অনুষ্ঠান হবে স্মরণাতীতকালের বৃহত্তর অনুষ্ঠান এই বাগান বাজারে ইনশাআল্লাহ হবে।
আগেও ছিল উনি, এখন আসবে।
আমরা শপথ নেই, শপথ নেওয়ার পরে প্রোগ্রাম হবে।
উনি বাগান বাজারে একমাত্র নাজিম ভাই ছিল, সামনে থাকবে।
আমরা এসে বসে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে যেদিন আমরা নির্ধারণ করব একটা অনুষ্ঠানের, সেদিনে আমরা করব। সবাই যার যার মতো করে মা বোন সবাইকে নিয়ে সেই মিছিলে চলো চলো চিকন সারা চলো স্লোগান হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। রুস্তম ভাইয়ের সাথে আছি, রুস্তম ভাইকে আল্লাহ
রুস্তম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রুস্তম ভাই ভয় নাই, রুস্তম ভাই এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। নাজিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাজিম ভাই ভয় নাই, নাজিম ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, নাজিম ভাই তোমাকে।
এই হাত ধরছি, এই হাত ভাইয়ের হাত, এটা যেন আর কোনোদিন ছিন্ন না হয়, দোয়া করবেন সবাই। তাহলে আমরা এইভাবে চলতে চলতে চলে যাবো ইয়ার দিকে। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে ধর আমরা কোলে করে নিয়ে যাই,
ইয়া রুস্তম ভাইয়ের এখন কইতো কন না কিছু, ও কক না এখন।
সবাই খুশি হবে। হ্যাঁ, আমরা এক কাজ করি, রুস্তম ভাইকে ওইখানে বলেন না সবজি টবজি রান্না করছে বলে, ঘুমাইতে পারেন না মনে হয়।
ইনজেকশন এটা দেওয়ার পর থেকে ঘুম টুম আসে না একবারে।
ঘুমের জন্য ঘুম না গেলে আরেক অসুস্থ, মানে কি করবে আপনার,
ঘুম না করলে শরীর এমনি দুর্বল হয়ে যায়।
বাথরুম আদার্স দুর্বল হয়ে যায়, তারপরে বাথরুম কিছুই ঠিক থাকে না।
আর আপনার কাছে দিয়ে যান। চাই ভাই, এবার নাদিম ভাই একটা দেয়া করতো, দেখা করতে ইলেকশনের আগে কোথায় আমি ইলেকশনের আগে তো আইয়ে নো, ইলেকশন পরে।